হ্যালো ফ্রেন্ডস, Jharnar sokher chad bagane আপনাদেরকে স্বাগত। সকাল সকাল ছাদে প্রচণ্ড রোদ্দুর, তাই দেখে আমি তাড়াতাড়ি করে অন্য কাজ ফেলে চলে এলাম ছাদে। ছাদে এসে রোদ্দুরে মাথায় ঘুমটা দিয়ে কি কাজ করতে লেগে গেছি বলুন তো? আমি ছাদে আমসত্ত্ব রোদ্দুরে দিচ্ছি শুকানোর জন্য। বাড়ির গাছে প্রচুর আম হয়েছে, বৃষ্টির জন্য আমসত্ত্ব দিতে পারছি না। প্রায় প্রতিদিনই বৃষ্টি হচ্ছে। তো আজকে সকালে রোদ্দুর দেখে আমি তাড়াতাড়ি করে অন্য কাজ ফেলে চলে এসেছি ছাদে। রোদ্দুরের অভাবে আমগুলো পচে নষ্ট হয়ে যাচ্ছে। আর এদিকে দেখুন, ব্রাহ্মী শাকে আমার ছাদ বাগানে ভরপুর হয়ে আছে। তো আমি এর থেকে কিছু ব্রাহ্মী শাক তুলে নিচ্ছি। সারা বছর কিন্তু ব্রাহ্মী শাক আমার ছাদে থাকে, কিন্তু বর্ষার সময় এদের বাড়বাড়ন্তটা একটু বেশি। বৃষ্টির জল পেয়েই দেখুন কত সুন্দর হয়েছে। তো আমরা ব্রাহ্মী শাক দু একদিন বাদে বাদেই কিন্তু আমরা ব্রাহ্মী শাক খাই। এই যে আমার ছেলে মেয়েরাও কিন্তু এই ব্রাহ্মী শাক খুব ভালো খায়। তার কারণ হলো, ওরা যখন খুব ছোট ছিল তখন আমি ওদেরকে বলেছিলাম ব্রাহ্মী শাক খেলে ব্রেন ভালো হয়। সেই জন্য ওরা ব্রাহ্মী শাক রান্না করলে খুব ভক্তি ভরে খায়। বাচ্চাদের মন তো এরকমই হয়, তাই না? আপনারাও কিন্তু ছাদে লাগিয়ে দেবেন ব্রাহ্মী শাক। আপনারা হয়তো ভাবছেন বাজার থেকে নিয়ে এলেই তো হয়, কিন্তু বাজার থেকে নিয়ে এলে মনে একটা সংশয় থাকে যে শাকগুলো কেমন জায়গা থেকে তোলা, সেখানে কোনো নোংরা ছিল না তো, পরিষ্কার জায়গা থেকে শাকগুলো আনা তো, এরকম বিভিন্ন রকম সংশয় থাকে। কিন্তু ছাদ বাগানে আপনি একদম নিশ্চিন্তে লাগিয়ে খেতে পারবেন। ব্রাহ্মী শাক, হেলেঞ্চা শাক, তারপরে জলের কলমি শাক, এই সমস্ত শাকগুলো তেমন কিন্তু চাষ করা হয় না। এগুলো মাঠে খালে বিলে হয়ে থাকে, ওখান থেকেই তুলে বিক্রি করা হয়। আর এদিকে দেখুন, ঝাঁটা আর জল হাতে করে নিয়ে আমি চলে এসেছি ছাদটা পরিষ্কার করতে। বর্ষাকালে সবথেকে বড় কাজ হলো ছাদটাকে পরিষ্কার রাখা। আর বৃষ্টি হলে ছাদের অবস্থা তো খুবই খারাপ হয়ে যায়। আর আমার এই গাছগুলো সব ওই কিচেন ওয়েস্টের উপরে বসানো, সেই জন্য কিচেন ওয়েস্টের পচা জল বেরিয়ে আসে, আর কাদা মাটি তো আছেই। সেই জন্য বৃষ্টি হলে আমার প্রায়ই ছাদটাকে পরিষ্কার রাখতে হয়। আর আমার এই ছাদটাতে জল ঠিকঠাক বেরোয় না। এই যে আমি যেখানে ঝাড় দিয়ে দিচ্ছি জলগুলো, ওইখানে একটা জল বেরোনোর পাইপ আছে, কিন্তু জলগুলো পুরোপুরি বেরোয় না। বৃষ্টি হলে এখানে জল জমে থাকে।
বৃষ্টির পরে ছাদে এসে জলটাকে ঝাড় দিয়ে বাইরে বার করে দেওয়া, এটা আমার কাছে একটা বাড়তি কাজ, কিন্তু এটা আমাকে করতেই হয়, না করলে এখানে জল জমে থাকে। আর বর্ষাকালে নতুন কিচেন ওয়েস্ট দিয়ে গাছ বসালে একটা সমস্যা হয়, সেটি হলো ছাদটা একটু বেশিই নোংরা হয়। সেই জন্য বর্ষার সময় আমার বাড়ির যত কিচেন ওয়েস্ট হয় সব কিচেন ওয়েস্টগুলো নিয়ে নিচের বাগানে একটা গর্ত খুঁড়ে গর্তের মধ্যে রেখে দিই। তারপরে বর্ষা শেষ হয়ে যাওয়ার পরে যখন কিচেন ওয়েস্টগুলো পচে যায়, সেইগুলো নিয়ে আমি ছাদে এনে মাটির সাথে মিশিয়ে গাছ বসাই। আর আমার ছাদে এই যে বস্তায় গাছ বসানো দেখছেন, আর শুধু বস্তায় না, এই টবেও যে সমস্ত গাছ বসানো আছে এইগুলো কিন্তু পুরোটাই মাটি না, এর নিচে কিচেন ওয়েস্ট, গার্ডেন ওয়েস্ট দিয়ে অর্ধেকের বেশি ভর্তি করা। তারপরে অল্প করে একটু মাটি দিয়ে আমি বিভিন্ন ধরনের চারা বা বীজ বসাই। তারপরে গাছগুলো একটু বড় হয়ে গেলে গাছের গোড়ায় একটু গোবর সার দিই, আর মাঝে সাঝে একটু খোল ভেজানো জল দিই। এইভাবে কিন্তু আমার ছাদ বাগানটা সবুজ হয়ে আছে। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।